প্রথমবারের মতো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে লেগ স্পিনার রিশাদ হোসেন দল পেলেন সাকিব শরীফুল সাইফুদ্দিনরাও। কানাডার গ্লোবাল টি-20 লিগে গত বছর মন্ট্রিয়েল টাইগার্সের হয়ে মাঠ মাতিয়েছিলেন সাকিব আল হাসান। তবে এবার দল বদলে নতুন ঠিকানায় বিশ্বসেরাই অলরাউন্ডার। প্রথমবারের মতো কানাডার গ্লোবাল টি-20 লিগে দল কিনেছে বাংলাদেশি মালিকানাধীন দল বাংলা টাইগার্স। নতুন এই ফ্র্যাঞ্চাইজিটির নাম দেওয়া হয়েছে বাংলা টাইগার্স মিসিসাগা। দলটির হয়ে সাকিবের পাশাপাশি মাঠ মাতাবেন আরেক বাংলাদেশি ক্রিকেটার শরীফুল ইসলামও। এদিকে বিশ্বকাপ দলে জায়গা না পেলেও পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন দল পেয়েছেন কানাডার গ্লোবাল টি-20 লিগে। খেলবেন সাকিবের সাবেক দল মন্ট্রিয়েল টাইগার্সের হয়ে। তবে ক্রিকেট প্রেমীদের সবসময়ের আক্ষেপ ছিল বাংলাদেশি কোনো লেগ স্পিনার বিশ্ব ক্রিকেটের রাজত্ব করবে, সেই আক্ষেপ এবার ঘুচতে চলেছে লেগ স্পিনার রিশাদ হোসেনের হাত ধরে। চলতি বিশ্বকাপে এখনও পর্যন্ত দুর্দান্ত বোলিংয়ে 5 ম্যাচ খেলে 9 উইকেট নিয়েছেন রিশাদ হোসেন। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের ক্রিকেট বিশ্লেষকরাও প্রশংসায় ভাসাচ্ছেন তাকে। এবার প্রথমবারের মতো বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেলেন রিশাদ। কানাডার গ্লোবাল টি-20 লিগে রিশাদ খেলবেন টরেন্টো ন্যাশনালসের হয়ে।